১, ২, ৩, ৪, অমুক নেতার টুপকি মার। আপনাদের মনে আছে কিছুদিন আগে এই স্লোগান এবং আরেকটা স্লোগান, টিনের চালে কাউয়া, অমুক সাহেব অমুক, আমি বলতে চাচ্ছি না, আপনারা জানেন এই স্লোগানগুলো কিছুদিন আগে উঠেছিল। কারণ বিএনপির আভ্যন্তরীণ কোন্দলে তাদেরই একজন চাঁদাবাজকে আরেক পাথর থেতলে মেরে ফেলা হয়েছিল। হঠাৎ করে বাংলাদেশের সবগুলা ক্যাম্পাস থেকে সাধারণ ছাত্রছাত্রী, মানে যারা এখন আমরা জানি যে এরা কারা, এইসব গুপ্ত সাধারণ ছাত্রছাত্রী হুট করে মিছিল করে টুপকি মারল একটা বড় রাজনৈতিক দল বিএনপির শীর্ষ নেতার একজনের, ভারপ্রাপ্ত শীর্ষ নেতার, এবং এই স্লোগান সারা বাংলাদেশে তারা রাতে উত্তাল করে দিল। এই যে টুপকি মারার স্লোগানের কারণে যে প্যানিক, যে ভয়টা বিএনপি পেয়েছে, তারই ফলশ্রুতিতে ফজলুর রহমান সাহেব, যাকে বিএনপি নিজেরাই এখন ফজা পাগলা ফজু পাগলা বলা শুরু করেছে, তার উপরে এই পরিণতিটা তৈরি হয়েছে। এই পরিণতিটার মাধ্যমে আসলে শেষ পর্যন্ত ফজলুর রহমান জিতে গেলেন। জিতে গেলেন বলতে তার রাজনৈতিক ক্যারিয়ার হয়তো এখানেই একটা ধাক্কা খাবে, বাট মোটামুটি তিনি জিতে গেলেন এবং হেরে গেল বিএনপি। এবং জিতে গেলেন যারা আমাদের মতো সুশীল লোকজন, যারা বিশ্বাস করা শুরু করেছিল যে বিএনপি মুক্তিযুদ্ধের নতুন পক্ষ শক্তি হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে, জামাতকে তারা ডিসোন করতে যাচ্ছে। অনেকদিন আগে গোলাম আজম একটা কথা বলেছিলেন যে লাহোরে জামাত ইসলামের হেড অফিস লাহোরে, আগেও ছিল, আগেও লাহোরে, এখনো লাহোরে। সো একইভাবে এখন আমাদেরকে বলতে হচ্ছে যে বিএনপিকে গত দীর্ঘ সময় ধরে, দুই যুগ ধরে চালাচ্ছিল জামাত, তখনও চালাচ্ছিল, এখনো চালাচ্ছে। সম্পূর্ণভাবে জামাতে ইসলামের উস্কানিতে বা তাদের টুপকি মারার ভয়ে, তাদের সেই স্লোগানের ভয়ে বিএনপি বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের উপরে, যিনি খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর একজন সদস্য, একজন শীর্ষস্থানীয় বয়স্ক নেতা, যিনি বীর মুক্তিযোদ্ধা এবং বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে যার ঐতিহ্য আছে, সেই সোনালী দিনের ছাত্রনেতা, বর্তমানে বিএনপির সাথে, আগে ছাত্রলীগ করতেন, সেটা ভিন্ন প্রসঙ্গ। সে ফজলুর রহমান, যিনি একজন অ্যাসেট হতে পারতেন বিএনপির জন্য, তাকে লায়াবিলিটিস হিসেবে দেখিয়ে বিএনপি তাকে 3 মাসের জন্য বহিষ্কার করে দিয়েছে। বহিষ্কার বলে না, বলেছে প্রাথমিক সদস্য পদ সহ সবকিছু স্থগিত। প্রাথমিক সদস্য পদ স্থগিত করে ফেলা, এর চেয়ে হাস্যকর কাহিনী হতে পারে না। If you don't like someone, তোমাকে নেক্সট কোর্স অফ অ্যাকশনে যেতে হবে। হ্যাঁ, তোমার পদ পদবি স্থগিত হতে পারে, তুমি এই ক্যাপাসিটিতে কথা বলবো না, কিন্তু একটা লোকের প্রাথমিক সদস্য পদ কিভাবে স্থগিত হয়ে যায়, এবং এটা এত দ্রুত বিএনপি প্রায় প্রতিক্রিয়াটা দেখালো, ভাব দেখে মনে হলো এই রেজাল্টটা তারা আগে লিখে রেখেছিলেন, তারা জাস্ট অপেক্ষা করছিলেন যে ফজলুর রহমান সাহেব একটা কিছু কাগজ দিলেই এটার বিপরীতে তোমার ব্যাখ্যা গ্রহণযোগ্য হয় নাই বলে তারা এই জিনিসটা দিবেন। ফজলুর রহমানের অপরাধটা কি? ফজলুর রহমান মুক্তিযুদ্ধের কথা বলছিলেন, ফজলুর রহমান এই যে এনসিপির নামে এবং ছাত্র সমন্বয়কদের নামে বাসুর শিবিরগুলা বিভিন্ন জায়গায় লুটপাট করছে, বিভিন্ন জায়গায় শীর্ষস্থানীয় নেতাদেরকে অপমান করছে, এইগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। এটি হচ্ছে তার মূল দোষ। বিশেষ করে মুক্তিযুদ্ধকে প্রোটেক্ট করার জন্য ফজলুর রহমান বেশ কিছুদিন ধরে অনেক জোরালো ভূমিকা রাখছিলেন, সোচ্চার ভূমিকা রাখছিলেন। মুক্তিযুদ্ধকে প্রোটেক্ট করার জন্য, মুক্তিযুদ্ধের ইতিহাসকে সমুন্নত রাখার জন্য, মুক্তিযুদ্ধের স্পিরিটকে ধারণ করার জন্য যারা কথা বলবেন, বিশেষ করে যারা 1971 সালের বীর মুক্তিযোদ্ধা, তাদের উপরে খড়গহস্ত হবে ডক্টর ইউনূস, jamaat islam এবং তাদের বাছুর বাহিনী। সেটা শিবিরের নামে হোক, এনসিপির নামে হোক, সেটা আমরা জানি। বিএনপি কেন এইখানের মধ্যে গেল? কারণ সেই জামাত আবার বিএনপিকে চালানো শুরু করেছে। আমরা জানি যে গোপন কিছু খবর আছে যে ফজলুর রহমানকে বহিষ্কার করে দেওয়ার একটা সিদ্ধান্ত ছিল। পরবর্তীতে যেভাবেই হোক বিএনপির মধ্যে যারা এখনো পর্যন্ত কিছু শুভবুদ্ধি সম্পন্ন লোকজন আছেন, তারা অন্ততপক্ষে এই বহিষ্কারাদেশটা ঠিক ঠেকিয়েছেন, ঠেকাতে পেরেছেন। কারণ তার যে বাইরের যে প্রতিক্রিয়াটা, তারা এই জিনিসটার দিকে শীর্ষ নেতাদেরকে একটু নজর দিয়েছেন। ফজলুর রহমান কি বলেছেন না বলেছে আমি সেটাকে গুরুত্ব দিতে যাই না, কারণ বাংলাদেশে এখন শত শত হাজার হাজার ইউটিউব হয়, talk show হয়, এবং এইগুলাতে যারা অতি কথন করেন, মানে প্রতিদিন যারা উপস্থিত হন, আপনি যখন অনেক বেশি কথা বলবেন তখন দু চারটা ভুল কথা বলবেন, এটা অস্বাভাবিক কিছু নয়। ফজলুর রহমান গত কয়েক মাস ধরে টানা প্রতিদিন প্রতি রাতেই একাধিক টেলিভিশন শো, ইউটিউব শোতে আমি ওনাকে দেখছিলাম। ধরেই নিতে পারি আমরা তিনি হয়তো একটা স্লিপ অফ টাং হয়েছে, উনি তো এটার ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু এর যে পাবলিকের কোনো কিছু হয় নাই, এটা ফজলুর রহমানের বাসার সামনে মাত্র 7 থেকে 8 জন 10 জন লোকের একটা তথাকথিত মব 2 দিন ধরে নাটক করা দেখে বোঝা যাচ্ছে। যদি এটা একটা খুব সাধারণ মানুষ বিক্ষুব্ধ হতো তাহলে একটা গণপ্রতিক্রিয়া হতো, বড় প্রতিক্রিয়া হতো। আমি ধরে নিতাম যে তখন বিএনপি হয়তো এটার উপরে নির্ভর করে বাধ্য হয়ে তাদের নেতাকে তারা প্রোটেক্ট করতে পারে না। কিন্তু মাত্র 8 থেকে 10 জন লোক, এর মধ্যে হচ্ছে আমি দেখলাম যে অল্প বয়সে 12-13 বছর বয়সের মাদ্রাসার তালবে এলেম 3-4 জন আছে, এবং দুই একটা তথাকথিত বাঘছাসের নারী কর্মীরা আছে। একজন নারী কর্মী দেখলাম বাইরে মাইক্রোফোন টাঙ্গিয়ে বলছেন, আমরা রাজাকার এসেছি, ফজলু তুই নিচে নেমে আয়। একেবারে 1971 সালের কপি। 1971 সালে রাজাকাররা এইভাবেই আমাদের বুদ্ধিজীবীদের ঘরে ঘরে গিয়েছিল। তখন অন্তত এতটুকু ছিল, মাইক্রোফোন দিয়ে বলতো না আমরা রাজাকার এসেছি, দরজায় নখ দিয়ে চুপচাপ ধরে নিয়ে যেত। এখন আমরা এতদিন পরে আমাদের নতুন প্রজন্মের রাজাকারদের মধ্যে দেখতে পাচ্ছি তারা মাইক্রোফোনে ডাকাডাকি করে বীর মুক্তিযোদ্ধাদেরকে নিচে নামিয়ে হেনস্থা করবে, মারবে, পিটবে, এগুলা করা যাচ্ছে। রাজাকারের সরকার স্বাভাবিকভাবেই তাদেরকে প্রোটেকশন দিয়ে যাচ্ছে।
এই 8-10 জনের মধ্যে আমি জানি না আপনারা দেখেছেন কিনা, না, লেখক মহিউদ্দিন মোহাম্মদ বলেছেন যে তার কাছে খবর আছে এদের মধ্যে বিশেষ করে নারী যাদেরকে নিয়ে আসা হয়েছিল তারা নাকি এইসব মব তৈরি করারই কন্ট্রাক্ট নিয়ে থাকেন। আমি এটা সত্য মিথ্যা জানি না। মূল কথা হচ্ছে স্বাভাবিক কোনো গণপ্রতিক্রিয়া ছিল না। মাত্র 7-8 জন লোক, এর মধ্যে 3-4 জন অল্প বয়স্ক মাদ্রাসার তালবেলেম যাদেরকে বলা যায়, যাদের রাজনৈতিক পরিপক্কতা এখনো হয়নি, তাদেরকেও নেওয়া হয়েছে। নিয়ে 7-8 জন মিলে দুইটা চাটাই বিছিয়ে, চাটাইয়ের মধ্যে স্বাভাবিক আবার ফজলুর রহমান কাউয়া, ওই যে ফজলুর রহমান ওই নারীর ওইটা, এই ধরনের স্লোগান টোগান তারা দিয়েছেন এবং এতেই বিএনপি ভয় পেয়ে গিয়েছে, এতেই বিএনপি টেনশনে পড়ে গিয়েছে। আদৌ কি তাই? বিএনপির মতো বড় সংগঠন কি এই 7-8 জনের মবকে ভয় পাওয়ার কথা? মোটেও না। মূল যে জিনিসটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে বিএনপির এক ধরনের সফট অবস্থান গত কিছুদিন ধরে আমরা দেখছিলাম, সেই অবস্থানটা উলঙ্গ হয়ে যাওয়া, সেই অবস্থানটা চ্যালেঞ্জের মুখে পড়ার ঘটনা ফজলুর রহমানের বিরুদ্ধে বিএনপির এত হার্শ, এত কঠোর অবস্থান নেওয়াটাই বোঝায়। আমি ধরে নিলাম ফজলুর রহমান 2-4টা যদি ভুল কথা বলেই থাকতেন তাকে সতর্ক করে দেওয়া যেত। আপনারা এনসিপিতে দেখেন, এনসিপিতে কিন্তু একজন নেতা লাগাইতে যায়, লাগানোর চিঠি পাওয়ার পরে তার একটা শোকজ করা হয়, এটা ফেসবুকে করা হয় এবং কিছুদিন পরে এটা উইথড্র করে দেওয়া হয়। কক্সবাজারে বেড়াইতে যায়, কক্সবাজার কি কারণে যায় গিয়েছে আমি জানি না, তারা গুরুত্বপূর্ণ দিনে কক্সবাজারে যায়, ওইখানে একটা শোকজ নোটিশ মেরে দেয় এবং তারপরে তোলা হয়। রাজনীতিতে এইসব তামাশা চলতেই থাকে। বিএনপি হয়তো ফজলুর রহমানকে শোকজ নোটিশ দিয়েছিল, সেই শোকজ নোটিশের যে জবাব উনি দিয়েছেন আপনারা অনেকেই পড়েছেন অনলাইন, এটা বেশ বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য একটা জবাব। এটাকে কনসিডার করে বিএনপির উচিত ছিল হয় কোনো শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া, নিলেও এটা সতর্কীকরণ টাইপের একটা হালকা ব্যবস্থা নেওয়া। কিন্তু বিএনপি সেই পথে হাঁটেনি। বিএনপি খুব জোরালো এবং শক্তভাবে একটা মেসেজ দিয়েছে এবং এই মেসেজটা হচ্ছে, যাই করো ছাগল লাফায় খুঁটির জোরে, খুঁটির বাইরে যাওয়া যাবে না। খুঁটি কতটুকু? খুঁটি হচ্ছে জামাতে ইসলামের বিরুদ্ধে, রাজাকারদের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে বেশি উচ্চ কণ্ঠ হওয়া যাবে না, বেশি গলা তোলা যাবে না। যদি তোলা হয় তাহলে বিএনপি তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করবে এবং হার্শভাবে মোকাবেলা করবে। এবং আমি খুবই মানে কি বলা যায় বিরক্ত হয়েছে দেখে যে ডাকসুর যে জিএস প্রার্থী আছেন ছাত্রদলের, তিনি যতক্ষণ ফজলুর রহমানের সদস্য পদ ছিল, এই মুহূর্তে উনি হয়তো বিএনপির সদস্য না, আগামী 3 মাসে অ্যাটলিস্ট না, তখনও তাকে ফজু পাগলা ফজু পাগলা বলে টেলিভিশনে বক্তৃতা দিচ্ছে। এটা 80 দশক 90 দশকে ছাত্র রাজনীতির সাথে আমরা যারা জড়িত ছিলাম বা কাছে থেকে দেখার সুযোগ হয়েছে, এটা কল্পনাই করা যেত না যে একটা ছাত্র সংগঠনের নেতা, তার মূল দলের নেতা, যিনি যেই সেই নেতা না, উনি চেয়ারপারসনের উপদেষ্টা, তাকে ফজু পাগলা বলে টেলিভিশন চ্যানেলে বলছে। বিএনপি তার বিরুদ্ধে কোনো শোকজ নোটিশ দেয় নাই, তাকে কোনো সতর্কীকরণ করে নাই, কারণ বিএনপি ভাবছে যে শেষ পর্যন্ত রাজাকার যারা বলবে তাদেরকেই সতর্ক করতে হবে, তাদের সদস্য পদই স্থগিত করে রাখতে হবে।
বক্তব্য জায়গায় জায়গায় শুরু করেছিলাম, সেখানে শেষ করব। ফজু পাগলা জিতলেন। বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসাবে যে পরিচিতিটা গত কয়েক মাস ধরে তৈরি করার একটা চেষ্টা ছিল, যে ন্যারেটিভ তারা দাঁড় করাতে চাচ্ছিল, ফজু পাগলার কারণে সেটা প্রশ্নমুখ বিদ্ধ হলো। জামাত ইসলামের হেডকোয়ার্টার লাহোরে, অতীতেও ছিল, বর্তমানেও আছে। ভালো থাকুন দর্শকরা, কথা হবে অন্যদিন। দেখা যাক কার হেডকোয়ার্টার কোথায়, কার দড়ি কার খুঁটিতে বাঁধা, সেটা আমরা একসাথে পর্যবেক্ষণ করতে থাকব। শুভেচ্ছা সবাইকে।